সম্ভব হয়েছে। সকলের সহযোগিতায় শারদীয় দুর্গাপূজা উৎসব নিরাপদ, শান্তিপূর্ণ, উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। এছাড়া মাদকের ক্ষেত্রে আমাদের একবার জিরো টলারেন্সের নীতি গ্রহণ করা হয়েছে। আপনারা জানেন যে কক্সবাজার এখন থেকে মাদকের আসার সংখ্যাটা কিন্তু একটু কমছে, এটা কিন্তু যেন শূন্যের কোটায় আনা যায় এই জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি। শুধু বাহকদের নয়, মাদকদের গডফাদারদের আটক করে আইনের আওতায় আনার নির্দেশ প্রদান করা হয়েছে। এটা ছিল মোটামুটি আমাদের আজকে আলোচনার বিষয়।
এই স্যার অনেক ইনফরমেশন আছে, স্যার, একটা প্রশ্ন সেটা হলো নির্বাচন
আপনি তো পরে এসে আগে প্রশ্ন করে ফেলতেছেন।
মারদার স্যার লুট হওয়া যে অস্ত্রগুলো আপনি পুরস্কার ঘোষণা করেছেন, কত অস্ত্র এই পর্যন্ত উদ্ধার হলো? মানুষের একটা ধারণা যে এই অস্ত্র নিয়ে নির্বাচনের সময় এটা দিয়ে আসলে অসমাপ্ত
এমন কেউ এইটা আমি হয়তো আইজি সাহেবের সাথে কথা বলে হয়তো আপনাদের পরে জানাতে পারবো, পরে মিটিং হয়তো জানাতে পারবো না।
কিন্তু স্যার এই অস্ত্রগুলো দিয়ে নির্বাচনের সময় অস্থিতিশীল করতে পারে এমন একটা,
নির্বাচনের সময় অস্থিতিশীল যেন করতে না পারে এই ব্যবস্থা করা হচ্ছে।
কিন্তু সব অস্ত্র কি উদ্ধার হবে স্যার নির্বাচনের আগে?
সব অস্ত্র তো সবসময় কোনো সময় উদ্ধার হয় না, এটা কিছু অস্ত্র তো বাইরে থাকবে, এই জন্য তো আইন শৃঙ্খলা। যদি সব কিছু উদ্ধার হতো সব নর্মাল তো আইন শৃঙ্খলা বাহিনী লাগতো না, নর্মাল ইলেকশন হয়ে যেত।
এর ফলে নির্বাচনে
এই না কোনো ধরনের অসুবিধা হবে না, নির্বাচন আলাদা দিলে ভালোভাবে হয়ে যাবে।
স্যার সম্প্রতি একজন রাজনৈতিক ব্যক্তি যিনি আগে উপদেষ্টা ছিলেন বলছেন আপনারা উপদেষ্টা সেফ এক্সিট চান, আপনি কি সেফ এক্সিট চান স্যার? আপনারা
কে কি চায় তার এটা তার তার ব্যক্তিগত প্রশ্ন। আপনিও তো অনেক প্রশ্ন করতে পারেন, এখন এই বোন দেখবো না আরেকটা প্রশ্ন করবো, এই বোন আরেকটা, ভাই আরেকটা প্রশ্ন করবো, এই কার কি কোথায়?
আপনি কি সেফ এক্সিট চান নাকি স্যার? আপনি কি মানে সেফ এক্সিট চান
ওরা তো দাবি করছে উপদেষ্টা সেভে
ভাই আমার ছেলে মেয়ে সবই দেশে, তা আমি একা যাইয়া কি করব?
স্যার?
আর কারো কোনো কিছু
স্যার, একটা প্রশ্ন ছিল, গণমাধ্যমে খবর বেরিয়েছে যে সেনাবাহিনীর যে অফিসারদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা হয়েছে, তাদেরকে আর্মি তাদের হেফাজতে রাখতে চায়, ট্রাইব্যুনাল যদি যে আদেশ দিয়েছে, তো সেখানে তারা নিয়ে যাবে নিয়ে আসবে। এখন প্রসিকিউটর বলেছেন যে একটা সাব জেল যদি করে বা কোর্ট যে আদেশ দিবে সেটা, এটা নিয়ে আপনাদের সেভাবে কোনো নির্দেশনা আছে কিনা, ব্যবস্থা আছে কিনা?
এটার ক্ষেত্রে শোনেন না, এটার ক্ষেত্রে আমরা আইনি যে প্রক্রিয়া ওইটা আমরা গ্রহণ করব।
একজন পলাতক আছে।
স্যার, নির্বাচনের সময় সেনাবাহিনী অনেক।